যারা বৃদ্ধ মা বাবাকে এই শীতে নামাজ পড়ার জন্য সুন্দর একটি জায়নামাজ উপহার দিতে চান কিংবা যাদের পায়ের গোড়ালিতে ব্যথা অনুভব করছেন তাদের জন্য আমরা এনেছি এই চমৎকার জায়নামাজগুলো। আপনারা জানেন আমরা চায়নার ভালো ভালো ফ্যাক্টরিগুলোর মালিকের সাথে কথা বলে আপনাদের জন্য অনেকগুলো প্রোডাক্ট আনার চেষ্টা করছি। তার ধারাবাহিকতায় আমরা নিয়ে এসেছি যারা বৃদ্ধ মা বাবাকে এই শীতে নামাজ পড়ার জন্য সুন্দর একটি জায়নামাজ উপহার দিতে চান কিংবা যাদের পায়ের গোড়ালিতে ব্যথা অনুভব করছেন তাদের জন্য আমরা এনেছি এই চমৎকার জায়নামাজগুলো। এগুলো একেবারে আনকমন কিন্তু বাংলাদেশে। আমরাই এইরকম আনকমন জায়নামাজগুলো আপনাদের জন্য এনেছি, কোয়ালিটি সম্পন্ন। দেখতে পাচ্ছেন এগুলো লেয়ারটা কত চমৎকার, আর পিছনের অংশটা একেবারে মোটা জায়নামাজ। এটির উচ্চতা হচ্ছে একশো দশ সেন্টিমিটার আর পাশে হচ্ছে সত্তর সেন্টিমিটার।
নয়শো নব্বই টাকায় কিন্তু আপনি এই সুন্দর মখমল কাপড়ের একটি জায়নামাজ পেয়ে যাচ্ছেন।
শুধুমাত্র কম দামে আমরা ফ্যাক্টরি থেকে অনেকগুলো জায়নামাজ আনার কারণে এত কম বাজেটে দিতে পারতেছি। আর যারা অর্ডার করবেন আপনার জন্য অর্ডার করতে সুবিধা হয় জন্য আমরা কোড নাম্বারগুলো বলে দিচ্ছি। এই যে কোড নাম্বার আপনারা জে ওয়ান বলে অর্ডার করার সময় লিখে দেবেন, তাহলে বুঝবো আপনি এই জায়নামাজটা অর্ডার করছেন।
জে ওয়ান,
আর এইটি যদি অর্ডার করতে চান জে টু, জে টু বললে আপনাকে এটা দিবে। আর জে থ্রি খুবই চমৎকার, এটা হচ্ছে জে থ্রি, এরপরে জে ফোর, জে ফাইভ। প্রত্যেকটা জায়নামাজ অনলি নয়শত নব্বই টাকায়। বৃদ্ধ মা বাবার জন্য এই শীতে এর সাথে চমৎকার উপহার আর কি হতে পারে।
যারা নয়শো নব্বই টাকায় এই প্রিমিয়াম জায়নামাজটি অর্ডার করতে চাচ্ছেন নিজের জন্য কিংবা আপনার প্রিয়জনের জন্য, তারা কিন্তু পেজের ইনবক্সে মেসেজ করতে পারেন অথবা নিচের দেয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনার অর্ডারটি সম্পন্ন করতে পারেন।
সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।